আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বার কাউন্সিলের লিখিত অথবা মৌখিক অথবা ভাইভায় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে ফৌজদারি আদালতের আপিল রিলেটেড জিনিসগুলো। তো আপনাকে যদি প্রশ্ন করা হয় যে ফৌজদারি আদালতের আপিলগুলো কোন আদালতে কিভাবে করা হয় বর্ণনা করেন, এক্ষেত্রে যেই সূক্ষ্ম ভুলটা আমরা সবাই করি বা আমরা বোঝার চেষ্টা করি না বা আমাদেরকে কখনো বলাও হয় নাই, এই যে ফৌজদারি কার্যবিধির চারশো সাতে বলা হচ্ছে দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের যেই যদি কোনো দণ্ড দেন তার বিরুদ্ধে আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করব, আপিলটা দায়ের করব। শুধু এখানে সেন্টেন্স বা দণ্ডের কথা বলা আছে। যদি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আমরা দণ্ডের বিরুদ্ধে আপিল করি তাহলে যদি কি করা হয়, খালাস দেওয়া হয়, তাহলে কি এ ধারায় এটা হবে কি হবে না, কখনো কি আপনি চিন্তা করেছেন? ফৌজদারি কার্যবিধিতে আমরা এই চারশো সাত, চারশো আট, চারশো দশ এই যে তিনটা সেকশন পাবো। চারশো সাতে হচ্ছে সেকেন্ড এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের দণ্ডের বিরুদ্ধে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আর চারশো আটে হচ্ছে chief judicial magistrate, metropolitan magistrate, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, যুগ্ম দায়রা জজের আদেশের দণ্ডের বিরুদ্ধে আমরা চলে যাব দায়রা জজের কাছে। আর চারশো দশে বলা হচ্ছে দায়রা এবং অতিরিক্ত দায়রা যদি দণ্ড দেন তার বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে। তাহলে তিনটা সেকশনই শুধু দণ্ডের বিরুদ্ধে যাচ্ছেন, তাহলে খালাসের বিরুদ্ধে কখন যাবেন, কোন ধারায় যাবেন? তো ওইটার জন্যই একটাই ধারা, সেটা হচ্ছে চারশো সতেরো, দুইটা ভাগে বিভক্ত। যেহেতু নর্মালি ফৌজদারি মামলা যেগুলো আমরা যদি বলি আমলযোগ্য মামলা হয়, এগুলোর জন্য রাষ্ট্র আইনজীবী দেয়, আর আমলযোগ্য না হইলে আপনাকে সিআর মামলা করতে হয়, আপনি নিজের আইনজীবী থাকে। তো এই জন্য বলতেছে যে চারশো সতেরোর প্রথম অংশ বলতেছে যে সরকার মনে করলে তাহলে পাবলিক প্রসিকিউটর কি করতে পারেন, আপিল দায়ের করতে পারেন। কোথায় আপিল দায়ের করবেন? এই খালাসের বিরুদ্ধে যদি সেটা কি করে কোনো দায়রা অথবা অতিরিক্ত দায়রা মূল মামলা হিসাবে দেখে অথবা আপিল হিসাবে তারা দেখে, দুটো জিনিস, মূল মামলা অথবা আপিল হিসাবে দেখে, তাহলে হাইকোর্ট বিভাগে। আর যদি ম্যাজিস্ট্রেটরা মূল মামলা বা আপিল হিসাবে দেখে তাহলে দায়রা আদালতে আপনাকে খালাসের বিরুদ্ধে আপিলটা করতে হবে। আর পাশাপাশি অভিযোগকারীও করতে পারে, তবে অভিযোগকারীর ক্ষেত্রে বলা হচ্ছে যে অভিযোগকারী কি করবে, যদি ম্যাজিস্ট্রেট হয় দায়রা, দায়রা হইলে হাইকোর্টে করবে, ষাট দিনের মধ্যে করবে। আর পিপি কত দিনে করবে এখানে বলা নাই, তামাদি আইনের একশো সাতান্ন অনুযায়ী ছয় মাসের মধ্যে করতে পারে। আর দণ্ড কম হয়েছে বাড়ানোর জন্য চারশো সতেরোর এ ব্যবহার করা হয়, যেখানেও ষাট দিনের মধ্যে রাষ্ট্র অথবা অভিযোগকারী কি করতে পারে, আপিল দায়ের করতে পারে যে তারা আরও শাস্তি দেওয়া হোক। এটাই হচ্ছে আপিল সংক্রান্ত।